বাংলাদেশ ফুটবলে নতুন চমক, বহু আলোচিত ফুটবলার ফাহামিদুল এবার সরাসরি বাফুফের ডাক পেয়েছেন। প্রশ্ন একটাই, এবার কি জাতীয় দলে দেখা যাবে তাকে? সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশন একাধিক উদীয়মান খেলোয়াড়কে ডাক দিয়েছে একটি বিশেষ প্রশিক্ষণ ক্যাম্পে। সেখানে আছেন ফাহামিদুল ইসলাম, যিনি ক্লাব ফুটবলে নজরকাড়া পারফরমেন্স দেখিয়ে অনেক আগেই আলোচনায় এসেছে। বাফুফের কর্মকর্তারা তার ফিটনেস ও স্কিল নিয়ে বেশ সন্তুষ্ট। তবে কোচিং স্টাফের চূড়ান্ত সিদ্ধান্তই জানাবে জাতীয় দলের সুযোগ মিলছে কিনা। অনেকেই বলছেন মিডফিল্ডে ডিফেন্সিভ ও অ্যাটাকিং দুভাবেই খেলতে পারে ফাহামিদুল এবং তিনি হতে পারেন সাব্বির মতিন মিয়াদের পরবর্তী বিকল্প। তবে চ্যালেঞ্জ একটাই, জাতীয় দলে এখন প্রতিযোগিতা অনেক বেশি। তবুও তার খেলার ধরন, ফিটনেস আর মাঠে মন মানসিকতা তাকে এগিয়ে রাখছে। 10 জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপের বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচের চূড়ান্ত দলে ফাহমিদুলের জায়গা হয় কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। বিশেষ করে জাতীয় দলে এখন একাধিক মিডফিল্ডার ইনজুরিতে, তাই বলা যায় এটাই হতে পারে ফাহমিদুলের গোল্ডেন চান্স। আপনারা কি মনে করেন, ফাহামিদুল কি এখনই জাতীয় দলে সুযোগ পাওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ আপনাদের সাপোর্টই আমাদের সবচেয়ে বড় শক্তি। দেখা হবে পরের ভিডিওতে।